একটা ছোট্ট ধারণা যা বদলে দিয়েছে সমগ্র অর্থনৈতিক ব্যবস্থা। মনে করছেন এটি অসম্ভব? তাহলে শুনুন ভিটালিক বুটেরিনের গল্প, সেই যুবকের কথা যার চিন্তাধারা আজ বিশ্বের ব্লকচেইন প্রযুক্তির ভবিষ্যৎ রচনা করছে। ভিটালিক বুটেরিন আধুনিক ব্লকচেইন প্রযুক্তির অন্যতম প্রধান উদ্ভাবক হিসেবে পরিচিত, বিশেষ করে ইথেরিয়ামের প্রতিষ্ঠাতা হিসেবে ব্যাপক পরিচিত। 2013 সালে তিনি ইথেরিয়ামের ধারণাটি উপস্থাপন করেন, যা ব্লকচেইন প্রযুক্তির নতুন দিগন্ত খুলে দেয়। ইথেরিয়াম আসলে একটি ওপেন সোর্স প্ল্যাটফর্ম, যা স্মার্ট কন্ট্রাক্টের ধারণার উপর ভিত্তি করে তৈরি। স্মার্ট কন্ট্রাক্ট হলো একটি অটোমেটেড চুক্তি, যা নির্দিষ্ট শর্ত পূরণ হলে স্বয়ংক্রিয়ভাবেই কার্যকর হয়, ফলে তৃতীয় পক্ষের হস্তক্ষেপ ছাড়া বিভিন্ন লেনদেন সম্পন্ন হয়। এর মাধ্যমে অর্থনৈতিক কার্যক্রমকেও আরও নিরাপদ, কার্যকর এবং স্বচ্ছ করা সম্ভব হয়েছে। ভিটালিকের এই চিন্তাভাবনা কেবল অর্থের লেনদেনে সীমাবদ্ধ নয়, বরং এই প্রযুক্তি স্বাস্থ্যসেবা, শিল্প, ফাইন্যান্স এবং সরকারি নথিপত্রের মতো নানা ক্ষেত্রে বিপ্লব ঘটাতে সক্ষম। এছাড়াও ভিটালিক ব্লকচেনের ক্ষমতা বাড়ানোর জন্য নতুন ধারণা নিয়েও কাজ করেন, যেমন প্রুফ অফ স্টেক পদ্ধতি, যা ব্লকচেইন পরিবেশের জন্য আরও কার্যকর এবং স্থায়ী সমাধান হিসেবে কাজ করতে পারে। এই পদ্ধতি শক্তির ব্যবহারে বিপ্লব ঘটাতে পারে, যা বর্তমানে ক্রিপ্টোকারেন্সি খাতের একটি বৃহত্তর চ্যালেঞ্জ। পিওএস পদ্ধতির মাধ্যমে খনির জন্য প্রয়োজনীয় শক্তি কমানো সম্ভব হয়, যা পরিবেশের প্রতি আরও সদয় আচরণ প্রদর্শন করে। ভিটালিকের এই দৃষ্টিভঙ্গি কেবল বৃহত্তর পরিবেশ বান্ধব উদ্যোগগুলোকেই সাহায্য করে না, বরং এটি সমগ্র ব্লকচেইন প্রযুক্তির প্রতি নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করতে সহায়তা করে। ইথেরিয়াম প্ল্যাটফর্মের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন প্রান্তের স্টার্টআপ এবং উদ্যোগগুলো নতুন অর্থনৈতিক মডেল তৈরি করতে সক্ষম হয়েছে। Decentralised finance, non fungible tokens এবং অন্যান্য ডিজিটাল সম্পদের বিকাশের জন্য ইথেরিয়াম একটি গুরুত্বপূর্ণ ভিত্তি হয়ে উঠেছে। বিশ্বের বৃহত্তম কোম্পানি এবং প্রতিষ্ঠানগুলোও এই প্ল্যাটফর্মে বিনিয়োগ করছে, যা প্রযুক্তির সম্প্রসারণে মাইলফলক হিসেবে কাজ করছে। ভিটালিক বুটেরিনের প্রযুক্তিগত অগ্রগতি কেবল প্রযুক্তির দুনিয়ায় প্রভাবশালী নয়, বরং সামাজিক এবং অর্থনৈতিক পরিসরে অগ্রগতির একটি স্বতন্ত্র সূচনা। তার চিন্তাশীল নেতৃত্ব এবং উদ্ভাবনী মনোভাবের কারণে আজ ইথেরিয়াম বিশ্বব্যাপী ডিজিটাল অর্থনীতির দিক নির্দেশক হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আগামী দিনে ভিটালিক বুটেরিনের চিন্তাভাবনা এবং উদ্ভাবন ব্লকচেইন প্রযুক্তির মধ্যে আরও কিছুর সন্ধান দিবে, যেন আমরা একটি বিকেন্দ্রীভূত সাশ্রয়ী অর্থনৈতিক ব্যবস্থাপনার দিকে অগ্রসর হতে পারি।
ভিটালিকের কাজ একটি দৃষ্টান্ত হয়ে উঠেছে, যা প্রতিটি প্রজন্মের প্রযুক্তিবিদদের অনুপ্রাণিত করে নতুন সমাধান, নতুন প্রযুক্তির সন্ধান এবং এর ফলে আমরা আজকের ও ভবিষ্যতের পৃথিবীকে নতুনভাবে চিন্তা করতে বাধ্য হচ্ছি। ইথেরিয়ামের ধারণা এবং ভিটালিকের উদ্ভাবনী প্রযুক্তি আমাদেরকে শিক্ষা দেয় যে একটি সৃষ্টিশীল মননের মাধ্যমে কিভাবে নতুন দিগন্তের সন্ধান করা যায় এবং কিভাবে নতুন চিন্তাভাবনা ও প্রযুক্তি মানব সমাজের উন্নয়নে শক্তি যোগাতে পারে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।